আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নাসরিন চলে আসছি সরাসরি আপনাদের সাথে কথা বলার জন্য একটু ভিন্নভাবে। আজকে ভিন্ন সাজে, নারীতেই হচ্ছে শাড়ি, আর শাড়ি পরেই চলে আসছি। যে প্রতিদিন তো আসলে একই রকমের ড্রেস পরে থাকি, আর সেভাবেই আপনাদের সাথে দেখা হয়, কথা হয়। আজ একটু ভিন্ন রকম করে সেজে আসলাম, আর ভাবলাম ভিন্ন রকম যেহেতু সাজলাম, কেন আপনাদের সাথে কথা বলবো না। আর আজ হচ্ছে আমার জীবনের একটি বিশেষ দিন, 28শে মে। আমার যারা শুভাকাঙ্ক্ষী তারা তো সবাই জানেন, সবাই আমাদের জন্য দোয়া করেছেন, দোয়া করেন। আর আবারও আপনাদের সবার কাছে আমি দোয়া চাইছি, আপনারা সবাই আজকের দিনের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এভাবে ভালো থাকতে পারি, সবাইকে ভালো রাখতে পারি। আর হচ্ছে শাড়িতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, সংসার জীবনে আসলে অনেক কিছুই চলতে গেলে বাধা বিঘ্নতা, সুখ দুঃখ, হাসি আনন্দ থাকে, তার ভিতর দিয়ে আসলে সংসারকে চালিয়ে নিয়ে যেতে হয়। আর আমি আমার সংসারটাকে খুবই ভালোবাসি। আমার সংসার, আমার সন্তান, আমার স্বামী, সব কিছু মিলেই হচ্ছে আমার জীবন। আর এর কোনোটা ছাড়াই আসলে কোনোটা চলে না। আর এগুলোর কোনোটা ছাড়াই একজন নারী হচ্ছে মূল্যহীন বা কোনোটা ছাড়াই কোনোটা আসলে চলে না বা বেঁচে থাকে না। এই তো ভিডিওটি আজকে আর বেশি বড় করব না, দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আবারও দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি।